Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ নাইনটিন সেপ্টেম্বর আর শুক্রবার, এখন সময় সাতটা পনেরো হয়েছে। হ্যাঁ পাপা। আর এই যে রাহি পড়তে বসে গেছে, ওর ছোট্ট একটা চেয়ার আছে, ওতেই পড়তে বসে গেছে যে। আর ছেলেমেয়েরা সব এসে গেছে, আর বুলটি বসে আছে যে পড়াচ্ছে। আর আমি বেরিয়ে পড়েছি, যাব টিউশন, সাড়ে সাতটার সময় রয়েছে। আর আজকের মিস্ত্রি আসা মিস্ত্রিদের আসার কথা আছে, যেহেতু গত দুদিন পুজো পারপাস ওরা ছুটি নিয়েছে আর বিশ্বকর্মা পুজোর জন্য, তো আজকের আসবে বলেছিল, কিন্তু কি করে জানি না, কি করবে জানি না, দেখা যাক। এখনও সাড়ে সাতটা পর্যন্ত ওদের সময় আছে আসার। আর আকাশে ভীষণ মেঘ, বৃষ্টি হতে পারে। আর এখান থেকেই আমাদের ব্লগটা স্টার্ট করলাম, আর সারাদিন সঙ্গে থাকুন।
মাথা ঘুরে যায়। সদা প্রাণে হাসি মুখে করা এই পণ, মানুষ হইতে হবে মানুষ দল, কৃষিকার শিশু কিংবা রাজার পণ, সবারই রয়েছে কাছে এই বিশ্বমাতার।
এত বৃষ্টি হয়েছে কালকে যে কি বলবো। হুম ভীষণ বৃষ্টি হয়েছে, এই যে ছিটে ছিটে জল পড়ে আর উপর দিয়ে উপর দিয়ে।
জল পড়েছে, যে জলগুলো করে বৃষ্টি হয় সময় হয় না।
সত্যি এইটা যখন হলো সেইবারে এরকম ভীষণ বৃষ্টি, সে মানে করার সঙ্গে সঙ্গে ওরা সে এটা ওটা জড়িয়ে হয় না। আবার এটা যখন কালকে করলো সেই সময়ও ভীষণ বৃষ্টি। আমাদের ঘরের কাজ কিন্তু বেশ অনেকটাই হয়েছে, মানে মোটামুটি দু তিন দিনের কাজটা আর কি অনেকটা এগিয়েছে। তো প্রথমে তো দেখিয়েছিলাম আমাদের ঘরের ভেতরটা আর কি মানে দেয়াল প্লাস্টার হচ্ছে বড় ঘরের ভিতরটা। তো বড় ঘরের ভিতরে দেখুন কাজ হয়ে গেছে। আর এখানের এই যে এইটা আমার ভীষণ একটা প্রিয় জায়গা, উফ শান্তির একটা জায়গা, মানে কি বলবো, আমার মনে হয় যে কোনো মানুষ এলেই এই জায়গাটা ভীষণ পছন্দ করবে। সামনে ঝিল, তারপরে মাঠ, আর এখানে কি দারুণ যে হাওয়া, মানে এখানে কি বলবো বসলেই বেশ অনেকটা সময় এমনিই কেটে যাবে আর কি, মানে এত ভালো একটা জায়গা। তো ওই আমার পুরো বাড়ির মধ্যে এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। এটা বারান্দার মধ্যে আছে। জামা কাপড় এখানে এখনও মেলে দেইনি, কালকে কেচেছিলাম কিন্তু এত বৃষ্টির জন্য আর শুকোয়নি আর কি। তো দেখুন এইসব জানালার এই কাজগুলো বাকি ছিল, এইগুলোতে মানে ফাঁকা ফাঁকা ছিল না, এইগুলো এইগুলো এই কাজগুলো একটু সময় লাগে, তো মোটামুটি এই কাজগুলো হয়ে গেছে। রাই বাবা এই যে জল দেবে, যেহেতু কালকের মানে কাজ হয়েছে, একটু তো জল দিতেই হবে না। এই দিকটায় এই যে এই ঘরের ভেতরে মানে মোটামুটি এই যে খুচখুচ যে কাজগুলো, কিন্তু এগুলোতে সময় বেশি লাগে, এই কাজগুলো অনেকটা হয়ে গেছে। এখানেও এটা হয়ে গেছে, এই যে এই ঘরের মধ্যে এই একটা বক্স জানলা, মোটামুটি এই ঘরটা অনেকটা হয়ে গেছে। পরে পরে মানে অনেক কিছু করার তো প্ল্যান আছেই, যেমন এটা ভালো করে প্লাই দিয়ে হোক বা এ করে হোক, মানে ভালো করে একটু ঢেকে দেবো এরকম করে, যাতে জিনিসপত্র ভিতরে থাকলেও যেন কোনো অসুবিধা না হয়। সিঁড়ির কাজের এখানে একটু বাকি ছিল, এই যে এগুলো বাকি ছিল, এগুলো হয়ে গেছে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে। কি ভালো লাগছে দেখতে যে কি বলবো। আর এই যে জল পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে জল পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে পা দিতে শুরু করে দিয়েছে। ও খোঁজে কোথায় জল আছে, খোঁজে। নোংরা কিন্তু এই, এই জলটা কিন্তু পরিষ্কার নয়, এই জলটা হচ্ছে সেই।
করো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, একটুখানি ঘাট ঘাট ওই ওই
আচ্ছা মা, তুমি বকে দিয়েছো কেন? ও বাবা, মেয়েটা বাচ্চা মেয়েটাকে বকে দিয়েছে।
আরে না, ওর মধ্যে প্রচুর সিমেন্ট তো, ওই পুরো পায়ে জমে পুরো সাদা হয়ে যাবে। নর্মাল
তুমি ভালোভাবে বলো
আমি তো কিছু বলেছি ওকে।
না।
এই দেখুন বাথরুমের উপরটা হয়েছে, আর এই জায়গাটা এই দেখুন হয়েছে, সাথে কালকে এই দেয়ালটা হয়েছে, এই দেয়ালটা হয়েছে, এতটা করে নেট সিমেন্ট দেওয়া হয়েছে। এই যে দেয়ালের অর্ধেক করে নেট সিমেন্ট দেওয়া হয়েছে, এ পাশটাও দেওয়া হবে, টিন দেওয়া হবে, এই গ্রিলের এখানে টিন দেওয়া হবে। তো মোটামুটি এইটা একটু বাকি আছে, অনেক কাজ হয়ে গেছে। আর অনেকে বলছিলেন, আমাকে ফোনেও বলছিলেন বা এমনি কমেন্টেও বলছিলেন যে আর কিছু করো না করো, মোটামুটি বাথরুমের ভেতরটা মানে পাথর হোক বা এমনি এই ধরনের কিছু বসাতে, কিন্তু সম্ভব না এখন, সব কিছুই পাড়ার উপরে ব্যাপার থাকে। তো এখন আমাদের ঘরের কাছে অনেক বাকি আছে, যেমন একটু হোয়াইট সিমেন্ট মারতে হবে, তারপরে কোলে তারপরে এখনও ওয়ারিং করা হয়নি, হ্যাঁ অনেক কাজ এখনও বাকি আছে। তো যেহেতু আমাদের পরে লোন নেওয়া হয়েছিল, সেই বাজেট অনুযায়ী আমরা ঠিক কতটা কী করতে পারবো এখনও বুঝতে পারছি না। তো অনেকটা কাজ যদিও হয়ে গেছে, বেশি কাজ আর বাকি নেই। আর মেঝেটা মোটামুটি রাব ঢালাই তো হয়েই আছে, সিঁড়ির কাজ এখন একটু বাকি আছে, আর সিঁড়ির ঘরের কাজ বাকি আছে, আর এই যে দেয়ালটা বাকি আছে, কালো হয়ে যাচ্ছে, এই যে দেয়ালটা এখনও একটু বাকি আছে। এই এগুলো সব এরকম সবুজ হয়ে গেল কেন?
এটা আলাদা করে করেছে,
তা সবুজ হয়ে যাবে, জল পেয়েছে বলে নাকি সবুজ হয়ে?
নতুন করেছে, এরকম হবে।
ওগুলো তো আলাদা কালার, এটা আলাদা কালার। এই জানলার এই পুরো কমপ্লিট করেছে।
এখানে কি হয়ে গেছে? নোংরা হয়ে গেছে, নোংরা মানে নোংরা হয়ে গেছে, সেটা বলতে পারছে না, বলছে কি নোংরা হয়ে গেছে এখানে, নোংরা, তাই তো? হ্যাঁ, কান্নাকাটি করছিস কেন? মুরগিগুলোকে এখনো খেতে দেইনি, আর সকাল থেকে
আমি জল
জলে ভিজছিল, বকাচ্ছে মা। হ্যালো ফ্রেন্ডস, নতুন ঘরে এসে আমরা তিনজন অনেকক্ষণ আড্ডা দিলাম, অনেকক্ষণ গল্প করলাম। এতক্ষণ ওরা ছিল, এক্ষুনি বেরিয়ে গেল। তো ওরা সবাই খালি গায়ে, ওই জন্য আর আমি ভিডিওতে আনতে পারলাম না ওদের। আর আমি এখন যাব চান করতে, মানে আমার এখনও চান হয়নি। তো অনেকগুলো কাচাকুচি ছিল, দুটো তিনটে বেডশিট ছিল, একটা কাঁথা ছিল, অনেক জামা কাপড় ছিল। এতক্ষণ ধরে সেগুলো সব কাচলাম, সাথে অনেকটা জল তুললাম, যেগুলো রোজ করতে হয়, থালা বাসন সব মেজে ফেললাম। তো ডেলি রুটিন এখন আর কোনো কিছু তেমন দেখানো হয় না, তার কারণ হচ্ছে এই কাজগুলো করতে গেলে মেয়েকে একটু ফোন দিতে হয়, ও একটু ওই গল্প কবিতা তারপরে ছড়া এগুলো দেখে, মানে ফোনে ও এইগুলোই দেখে মোটামুটি। ওর একটা মানে ভালো দিক যে অন্য কোনো কিছু দিলে দেখে না, এগুলোই দেখে। তো এগুলো দেখতে থাকে আর আমি সমস্ত কাজকর্ম করে ফেলি। তো যাই হোক, আজকে দু তিনবার ধরে একটু বৃষ্টি এসেছে, কিন্তু মানে একদম ঝিরি ঝিরি আর কি, আর ভীষণ মেঘলাও করেছিল। এবছর বৃষ্টির ভীষণ চাপ, আর মানে পুজোগুলো সব এগিয়ে এসেছে। তো যাই হোক, হচ্ছে একটুখানি বৃষ্টি হলো, তা হলেও কেচেছি। আর দেখি কতটা কি শুকনো হয়। আর এই ঘরটাতে আসতে আর একটু বসতে যে কি আনন্দ হয়, কি যে ভালো লাগে, যে কি বলবো। তো মেয়ের বাবা এখন কাচবে, বেশ দেখলাম কয়েকটা জামা কাপড় ভিজিয়েছে। মেয়ের বাবাটা মেয়ের বাবাই কেচে নেয়, মানে ওই জামা কাপড় আমাকে ঠিক হাত দিতে দেয় না। আমি বেশি একটু ঘষাঘষি করি তো, মানে আমাদের যে রেগুলার জামা কাপড় সেগুলো সব একটু বেশি ঘষাঘষি করতে হয়, কিন্তু রাহির পাপা জামা তো অতটা নোংরাও হয় না, তো ওই জন্য হালকা এতে আর কি একটু ধুয়ে নেয়। তো যাই হোক, ওইটা করে নেয়, বরাবরই করে ও। আর এখনও রান্না করিনি, ভাতটা হয়ে আছে শুধু, এখন রান্না করিনি। আর এই যে সমস্ত কাজকর্ম এখন কমপ্লিট করলাম। গত ভিডিওতে কমেন্ট পেয়েছিলাম যে তুমি লোটে মাছে কালো জিরা দিয়েছো কেন? তো আসলে সব জায়গায় রান্না সমান হয় না, তবে কালো জিরা দিয়ে দেখবেন ভালোই লাগে। আর একজন বলেছিলেন যে লোটে মাছের ওই রেসিপিটা দেখিও, অবশ্যই দেখাবো। ওই লোটে মাছের ওই কষাটা না দারুণ লাগে খেতে, আমার বর তো ভীষণ পছন্দ করে। আশা করি আপনারাও রান্না করবেন, ভালো লাগে আর কি। ওই একই মানে যে যেভাবে রান্না করে, এক এক দিকের রান্না তো এক এক রকম হয়, তো যে যেভাবে করে। এটা কি সেই মাশরুম যেটা মানে খাওয়া যায়, মানে অনেক মাশরুম আছে খাওয়া যায় না, তো আমি দেখি আর ভাবি যে এগুলো কি খাওয়া যায়, কি ভালো লাগে দেখতে। আমি যদিও কোনোদিন মাশরুম খাইনি।
এই যে সেই মাশরুমগুলো, আমি জানি না এগুলো খাওয়া যায় কি না, তবে শুনেছি সাদাটে মতো হলে খাওয়া যায়। তো এগুলো খুব যে একদম ধবধবে সাদা তা নয়, তবে মানে খুব যে লাল তা নয় আর কি। এই যে সেই মাশরুমগুলো হয়েছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। গাছটা অনেকদিন মরে গেছে তো, তো তার জন্য আর কি একা একাই হয়েছে ওটা।
হ্যাঁ, এ কি সাপ?
গাছে কালার
কি কি সাপ দেখেছো? কোথায় দেখেছো বলো আরেকবার বলো।
ওরকম করে সাপ যায়,
ওরকম করে সাপ যায়? তাই ওরকম করে কি করে সাপ যায়?
তারপরে তারপরে সাপের কি
পা নেই সাপের, পা নেই?
শিং নেই,
হায় হায়, তারপর?
হাত নেই।
আমি খুবই যাবে না ওখানে, আমার বাড়িতে যাবে না,
আমাদেরকে বারণ করছে ওখানে যাবি
হ্যাঁ আমি যাবো।
আমাকে আমাকে অন্তরছে অন্তরছে নিন্দছি।
না, ও আবার বারণ করছে।
তাই
হ্যাঁ, আমার বাড়িতে যাবাচ্ছে কুমোটা মা।
সাবধানে চলাফেরা করবে, সাপ আছে কিন্তু, বিষাক্ত সাপ।
হ্যাঁ
হ্যাঁ, ওর ঠাকুরমা একটা কালার সাপ মেরেছে, মেরে আর দেখাতে এনেছে যে এক্ষুনি আর কি পাতালতার মধ্যে আর কি কি পরিষ্কার করছিল, সাপ মেরেছে।
হ্যাঁ,
তারপর কালার সাপ একদম বিষাক্ত, বুঝতেই পারছেন। তো এসে বলছে, তো আমরা একে বলছি সাবধান করছি, ও বলছে সাপের হাত নেই পা নেই, এরকম করে যায়, কারণ এই ঘরেও মাঝে মাঝে সাপ দেখা যায়, তাই তো?
এই মধ্যে শিয়াল ডাকছিল, এই মধ্যে ছিল শিয়াল ডাকছিল, এই মধ্যে ছিল তারপর নানা করবে
হ্যাঁ, ওই ঘরটায়। আর তুমি কান তুমি কান্না করবে না, ও সাবধানে রান্না করবো।
সাবধানে রান্না করবে, কি বলছে? হ্যাঁ সাবধানে রান্না করবে।
আচ্ছা,
নন্দকে বা দেবে না, চাপ বা দেবে না, চাপ
হ্যাঁ হ্যাঁ, পা দেবো না। আর তুমি কান্নাকাটি করবে না, কান্না করলেই শিয়াল আসবে।
শিয়াল দাই দেবে না আছে খাওয়া কাতার গুয়া ছেলে বাড়িতে খাওয়া খাতার গুয়া ছেলে মেয়েকে বাচ্চা।
শিয়াল কেমন করে ডাকে বলো তো? শিয়াল হুয়া হুয়া কাঁঠাল গোয়া ছেলে মেয়েকে বাইরে শুয়া, কে বলে, কে বলে এটা?
হ্যাঁ,
শিয়াল।
শিয়াল
হ্যাঁ, কান্নাকাটি করলে ওটাই বলে যে।
তাই দেবে, তা মাংস তাই দেবে, তাই দেবে আর নাচে, আবার আবার আসবে আর তাই দেবে।
আচ্ছা তাড়িয়ে দেবো, তাড়িয়ে দেবো। আ
ব্যানার
আবার আসলে তাড়িয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে।
চিটি এই পাতা ভেঙে দিবে, কালে ভাত দিতে হয়ে করে দিবে। চলে যাবে চালটা।
তাই।
তারপর একটা গল্প কর।
আমি বলছি আর একটু মধ্যে।